এদিকে দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসি আমরা।
দর্শক, এটা হচ্ছে আপনার দুবাই। তো আমরা এখানে আপনার দুবাই মলে আসলাম। তো এই জায়গাটা আপনাদের আগে একবার ঘুরে হয়েছিল, এখানে আমরা ভিজিট করছিলাম দুবাই মলে। তো এটা আপনার শেখ জায়েদ রোড থেকে আপনার জাবাল আলী ফ্রি জোনে যাওয়ার পথেই শেখ জায়েদ রোডের অপোজিটে দুবাই মল। এখানে আপনার হাতে আছে একশো পঁয়ষট্টি তলা বিল্ডিংটা। তো আমরা দুবাই মলের বেসমেন্ট পার্ক যেখানে আছে এটার থেকে একটু সামনে ভিতরে গোল রাউন্ড ওভার যেখানে আছে গোলসুক, এটার পাশেই আছি। তো এখানে আপনার ফিশের যে একটা অ্যাকোরিয়াম, এটা আপনার বিশাল বড় একটা অ্যাকোরিয়াম। এত বড় অ্যাকোরিয়াম আমি আসলেই কখনোই দেখি নাই, যদিও আমি আরও কয়েকটা দেশে আপনার ট্যুরে গেছিলাম। তো এটাতে আপনার এটা প্রায় আপনার পনেরো বিশটা দোকান একসাথ করলে যে পরিমাণ জায়গা হবে ওই পরিমাণ বিশাল। মানে এটার মাঝখান দিয়ে আপনার একটা সুড়ঙ্গ পথ আছে, আপনি ওখান দিয়ে দশ ডলার আরে সরি দশ দেরাম আপনি যদি দেন, ওখানে ভিজিট আছে, ভিজিটার আছে, ওদের কাছে দিলে আপনাকে ভিতরের দিকে ওরা নিয়ে যাবে। আপনি ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন এটার ভিতর দিয়ে গিয়ে, বা আপনার যদি ওই সুইমিং পুলটার নামতে হয় তাহলে ওখানে আপনার আইডি কার্ড জমা দিয়ে তারপর আপনার একশো দেরামের মতন নেয়, ওটা দিলে তারপর আপনি ভিতরে ভিতরে ঢুকতে পারবেন। বাস আপনি একটা ইয়ে করে ঘুরে যেতে পারবেন। পাশে আপনাকে অক্সিজেন দিয়ে দেওয়া হবে, মুখোশ অক্সিজেন মাস্ক দিয়ে এটা ইয়ে করতে হবে। এই যে আমার ছবি, এখানে আমরা একটু ঘুরলাম, যেহেতু আমার দুবাই মল ঘোরার ভিজিট করার খুব একটা শখ ছিল। আর এটা হচ্ছে দুবাই মলের পাশেই, এখানে আপনার একশো পঁয়ষট্টি তলা যে বিল্ডিংটা আছে ওটার সামনে এটা বিশাল একটা ঝর্ণার অ্যাকুরিয়াম বলা হয়। তো এটা বিশাল এরিয়া নিয়ে প্রায় আপনার আমাদের দেশের জায়গা যদি আমরা হিসাব করে কম না হলে এখানে পাঁচ কানির মতন জায়গা হবে, বিশাল একটা জায়গা, বিশাল। আর ওর সামনে আছে এরিনকো টাওয়ারটা, আর এখানে আপনার হলো ইয়েটা। তো আমরা এখানে আমাদের ক্যামেরাটা অতটা ভালো ছিল না, যার কারণে আমরা ভিডিওটা আর একটু ফুটে তুলতে পারি না। আমাদের মূল যে ক্যামেরাটা ছিল ওটা আপনার চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের হাতের ইয়ে ভিডিও করা সম্ভব হয়েছে। হাতের একটা নর্মালি একটা ক্যামেরা দিয়ে ভিডিও করলাম আমরা। তো এখানে যে মিউজিকগুলো ব্যবহার করা হয়, সাধারণত ইংলিশ গানের যে মিউজিকগুলো ব্যবহার করা হয় ওগুলো আপনার এখানে আমরা যদি ভিডিওতে এটা তুলে ধরি আপনাদেরকে ভালো লাগবে, কিন্তু সমস্যা হচ্ছে এটা আমাদের চ্যানেলে আপনার কপিরাইট ক্লেম বা স্ট্রাইক চলে আসতে পারে, যার কারণে আমরা মিউজিকটা ব্যবহার করবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি আর কি। এটাতে আপনার হয় কি, আপনার যে কোনো একটা গান চালা ওরা স্টুডিও থেকে পাশে একটা রুম আছে, ওখান থেকে যখন মিউজিকগুলো বা গানগুলো যখন ছাড়ে তখন আপনার গানের তালে তালে তরঙ্গে তরঙ্গে আপনার মনে করেন যে এই বাতিগুলো জ্বলে, প্লাস পানিগুলো আপনার এদিক ওদিক করে।
তো এটা আমার থেকে সবচাইতে বেস্ট মানে সিন মনে হয়েছে, যেহেতু আমি এই এই জিনিসটা খুব ভালো উপভোগ করছি। আমার অডিয়েন্সরা হয়তো বা বলতে পারেন যে ভাই আপনি তো দীর্ঘ অনেকদিন ধরে ব্লগে আসেন না। আসলে আমি দীর্ঘ অনেকদিন ধরে ব্লগে না আসার কারণ হচ্ছে আমি একটু দূরে আছি, যার কারণে আমি আপনাদেরকে সময় দিতে পারি না, বা বা অন্য সময় আমি আপনাদেরকে সময় দিব, তারপর আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব। সামনে আবার কোপা আমেরিকার খেলা, যার কারণে আমি আপনাদেরকে সময় দিতে পারতেছি না। তো এখন যে ঝর্ণাটা আমরা দেখতেছি, এটা কিন্তু আপনার প্রত্যেকটা গানের সাথে প্লাস আপনার অডিয়েন্সদের যে ইয়ে মিউজিকগুলো আছে ওটার সাথে কিন্তু শব্দ তরঙ্গের সাথে সাথে কিন্তু আপনার এটা ডান্স করে আর কি। তো আমরা এই জায়গাটা তুলে ধরলাম। আরেকটা জায়গা হচ্ছে আপনার দুবাই মলের অপোজিটে ওই জায়গাটা, এই যে হচ্ছে আপনার মূল দুবাই মলটা, এটা আপনার গ্রাউন্ড ফ্লোর থেকে আপনার উপরে পর্যন্ত এটা তিনতলা ধরে রাখেন, আর উপরে একটা আছে পার্কিংয়ের একটা জায়গা আছে, আপাতত চারতলা। কিন্তু এটা ওয়ার্ল্ডের বিগেস্ট মল আমি যতটা জানি আর কি, সবচাইতে বড় মল হচ্ছে আপনার দুবাই মল। তো ওটাতে আমার সৌভাগ্য হইলো, এখানেও আমি গেলাম। আরেকটা আছে মেরিনা মল, পাশে একটা আছে, ওটাও আমার ভ্রমণ করা হয়েছে। আর তারপরে আপনার জুমিরা বিচ যেটা আছে ওখানেও আমরা গেছি, ওটার ভিডিওটা আমি একটা সময় আপনাদেরকে দিয়ে দেব। তো ব্লগের পাশাপাশি কিন্তু আমরা এই ক্যাটাগরির কিছু ভিডিও আনার উদ্দেশ্য হচ্ছে এটা একটা স্মৃতি হিসেবে থেকে গেল গা। যেহেতু আমার চ্যানেলটা আমার একটা আপ টু ডেট চ্যানেল বা আপনাদের সাথে আমার এক দীর্ঘদিন একটা সম্পর্ক আমার অডিয়েন্সদের সাথে, তো ওই হিসাবে আমরা এটা একটা স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে দিলাম আমাদের চ্যানেলে। কোনো সময় প্রয়োজন মনে করলে নিজেরটা নিয়ে দেখতে পারলাম এই আর কি। আর এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি তলা বিল্ডিংয়ের নিচতলা, দুবাই মলের নিচে। এখন সন্ধ্যার পরে আর কি, রাত্রে। ওটা ছিল দিনের ভিডিও আর এটা হচ্ছে রাতের ভিডিও, একসাথে করে নিতেছি যাতে আবার পরবর্তীতে না আসলেও চলে, এই হিসাবে আমরা একটু থেকে গেলাম। আর এই এই সাইডটা হচ্ছে আপনার দুবাই মল। আপনার পানির ঝর্ণাগুলো আপনার ক্লিয়ার করার জন্য ভিতরে যে একটা ইয়ে আছে, ওয়াশার মেশিন আছে, ওটা আপনার প্রতি এক ঘন্টা দেড় ঘন্টা পর পর এটা পানিটারে আপনার ক্লিয়ার করে দেয়। যদি ময়লা টয়লা বা বালু টালু পড়ে এটা এই মাথা থেকে ওই মাথা যায় আর ওটা সব ক্লিয়ার করে দেয় আর কি। তো এই রাত্রের দৃশ্যটা আরও বেশি চমৎকার লাগতেছে, কারণ রাত্রের দৃশ্যে কিন্তু আপনার ওই পানির সাথে সাথে যে লাইটগুলো জ্বলে তখন আপনি বেশি মজা পাবেন এই জায়গাটা দেখে। এই কারণে আমি রাত্রের দৃশ্যটার জন্য অপেক্ষা করছিলাম। দুর্ভাগ্যজনক আমাদের যে দামি মোবাইলটা ছিল বা আমাদের ক্যামেরা ছিল ওগুলোর একটারও চার্জ নাই, ওটার কারণে আমরা নর্মালি একটা আইপ্যাড ক্যাটাগরি একটা ইয়ে ক্যামেরা দিয়ে এটা ভিডিও করলাম, যার কারণে আরেকটু ক্লিয়ার আসে নাই আর কি ভিডিওটা।
তো দেখতে থাকুন। আর আমি তো দেশে থাকার পর পরে আপনাদেরকে বা আসার পর পর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি আজকে দীর্ঘ অনেক দিন ধরে আমি ইয়ে নাই, এখানে নাই, চিন্তা করতেছি ভিডিও দেওয়া একদম অতি জরুরি। আমার অনেক কমেন্টস আইসো রয়েছে, ওগুলো আমি দিয়ে দিই দুই একের ভিতরে ভিডিও, নতুন নতুন কিছু ভিডিও আছে, ওগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখেন কি পরিমাণ কাস্টমার এখানে দাঁড়ায় রয়েছে, মানে আরে সরি এই লোক অডিয়েন্স কি পরিমাণ দাঁড়ায় রয়েছে, শুধু একটু দৃশ্যটা দেখার জন্য এখানে অনেক লোক দাঁড়ায় রয়েছে। উত্তর পাশে একটা গেট আছে, আপনার যদি একশো পঁয়ষট্টি তলা বিল্ডিংয়ে যদি উঠেন তাহলে ওখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড জমা দিতে হবে। যদি এমিরেটসের হয় তাহলে এমিরেটসের আপনার পতাকা যেটাকে বলা হয় ওটা আপনার জমা দিলে এখানে আপনার দুইশো রিয়াল জমা দিতে হবে গেটে, দুইশো রিয়াল। আর হচ্ছে আপনার পতাকা আইডি কার্ড ওটা জমা দিয়ে আপনি, আমি যতটা জানি আটাত্তর তলা পর্যন্ত আপনি যেতে পারবেন, উপরে আর এলাও নেই আমার যতটা জানা আছে আর কি। এর মধ্যে আপনি যদি খাবার দাবার বা ডিনারের যদি কোনো আয়োজন করা আপনার যদি করার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে আপনাকে আরও কম না হলে বাংলা টাকা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা গুনতে হবে। এখানে আপনার পনেরো ষোলোশো টাকা আবার এখানে আপনার জমা দিয়ে তারপরে আপনার উপরে গেলে আপনাকে টাইমলি ওরাই আপনাকে জানিয়ে দেবে কী খাবেন না খাবেন, আপনার প্রয়োজন মতন আপনি ওখান থেকে নিয়ে নিয়ে খেতে পারবেন। ওখানে মিষ্টি হইতে যা বিশ্বের দামি যত ফুড আছে ওখানে দেওয়া আছে, এমন না যে আপনার সামনে পরিমাণ মতো আনা হবে, এমন না, আপনার সামনে একটা ট্রের ভিতরে দিয়ে দেওয়া হবে সমস্ত খাবারগুলো, আপনার প্রয়োজন মতো আপনি এক পিস দুই পিস যা প্রয়োজন আপনি খাইলেন, বাকিটা থাকলো। ওরা আবার ওয়েটার আছে, ওয়েটাররা নিয়ে যাবে। আর ওখানে বিশ্বের যত দামি দামি পানি আছে ওখানে সব কিছুই আছে, টাকিলা হইতে যত ক্যাটাগরি আছে সব ওখানে পাওয়া যায়। তো ওগুলার দিকে আমরা না যাই, যেহেতু আমরা মুসলিম, অ্যাজ এ মুসলিম আমরা আমরা ওই দিকে না যাই। জাস্ট আমরা শুধু ভিডিওটা তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য যে দুবাই ঘুরার মতন যে একটা অভিজ্ঞতা এটা অর্জন করলাম আর কি, যে দুবাই যে কী জিনিস এটা একটু ঘুরে টুরে দেখলাম। তারপরে দেরা দুবাই আছে, রাশিদিয়া আছে, উম্মুল কাইন আছে, আবার আপনার রাসেল কাইমা আছে, সোনাপুর আছে। দুবাইতে একটা সোনাপুর জায়গা আছে, ওই জায়গাও আমাদের ভিজিট হইলো, ওখানেও আমরা গেলাম ঘুরলাম। আর আলমায়াদি একটা জায়গা আছে, ওখানেও আমরা ঘুরে আসলাম। সর্বশেষ আমরা আবুধাবি গেলাম, ওখানে আপনার বাবাদি মল আছে একটা, ওটা তো আমরা ঘুরে আসলাম। এক কথায় আমাদের তিরিশ দিনের ট্যুরে আমরা সমস্ত জায়গায় ঘুরে আসছি আর কি দুবাইতে। তো এই ছিল ভিডিও। এই যে পানিগুলো, পানিগুলো এত মানে বিকট সাউন্ড, এখানেও তো আমি ভিডিওতে অনেক কিছু বুঝতে পারিনি, কারণ হচ্ছে পানির বিকট সাউন্ডের সাথে সাথে কিন্তু আপনার মিউজিকগুলো যখন আপনার বাজে তখন কিন্তু আপনার বুক কাঁপা শুরু করে, মানে আপনি যেখানে দাঁড়াবেন ওখানে আপনার ইয়ে আছে, কি বলে এটারে, এদিকে দেখেন আসি আমরা।
আসি।
আমার ফেজটা একটু রেখে দিলাম দর্শক, কারণ ফেজটা না রাখলেও অনেক সময় হয় কি অনেকে মনে করেন যে এগুলো ফেক, এই কারণে একটা ফেজ রেখে দিলাম এখানে, নিজে ঘুরে টুরে দেখলাম।